হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? This is Sohan's Mamma, welcome to my vlog. আজকে একটি ভিন্ন ধরনের পার্টির অ্যারেঞ্জমেন্ট নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আমরা প্রতি উইকেন্ডে কাজিনরা চলে যাই কারো না কারো বাসায় আড্ডা দেওয়ার জন্য। আর এই উইকেন্ড ডেগুলো তো মূলত আমরা একসাথে হয়ে মুভি দেখি, না হয় ওয়ান ডিশ পার্টি করি, না হয় টি পার্টি করি। তো মেইন কথা হলো কোনো না কোনো পার্টির ওসিলায় আমরা একসাথে আড্ডা দিই। আর এই পার্টি আমাদের লেট নাইট পর্যন্ত চলে, এতে আমাদের একটু পরপরই প্রচণ্ড ক্ষুধা লাগে। তো এই উইকেন্ডে আমরা কি পার্টি করছি শুনবেন? আন্ডা পার্টি। আর এই আন্ডা পার্টিটা অ্যারেঞ্জ করছে আমাদের খালামুনি। তো আমরা আবদার করছি খালামুনির কাছে ভাইরাল মামার ডিম রেসিপিটা আমাদের করে খাওয়াতে হবে। তো খালামুনিও দেখি খুব এক্সাইটেড আমাদেরকে ভাইরাল মামার ডিম রেসিপিটা খাওয়ানোর জন্য। তো আজকের ব্লগে দেখব ভাইরাল মামার ডিম রেসিপি খেয়ে আমাদের এক একজনের এক্সপ্রেশন কেমন ছিল। তো আমাদের ডিম পার্টিতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। তো আজকে খালামুনির হাতে ভাইরাল মামার ডিম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সাথে আপনারাও আন্ডা পার্টিটা এনজয় করেন।
ও,
নাও না সবাই।
চিয়ার্স। মশলা একটু দিয়ে।
আর সব, হ্যাঁ, দাও। সব কিছু দাও, ইচ্ছা
আলু বোখারার চাটনি দিয়ে খাচ্ছি, মজা।
খালামুনি অলরেডি ভাইরাল মামার রেসিপিটি তৈরি করে ফেলেছে, আর তখন আমরা উনো খেলায় বিজি ছিলাম, তাই রেসিপিটা শেয়ার করতে পারলাম না আজকে। লাস্টের দিকে এসে কিছু ক্লিপ নিতে পেরেছিলাম। তো দেখুন খালামুনি আমাদেরকে সার্ভ করে দিচ্ছে, আর আমরা কত মজা করে আন্ডা এনজয় করছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লেগেছে আমার আন্ডা পার্টির ভিডিওটি? যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, বাই।